অন্যান্য স্থানের পাশাপাশি প্রাচীন ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয় যথাযোগ্য মর্যাদায়। স্থানীয় বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের উদ্যোগে এইরূপ আয়োজন বলে জানা গিয়েছে। সহযোগিতা করেন কয়েকজন শিক্ষক ও সংস্কৃতি প্রেমী মানুষ। এদিন রাজনগর ডাকবাংলো থেকে পদযাত্রা বের করা হয়। বিকেলে ব্যানার, প্লাকার্ড, স্লোগান ও গানের মাধ্যমে শ্রদ্ধা জানানো হয় ভাষা শহীদদের। পরে রাজনগর সাধারণ পাঠাগার তথা গ্রন্থাগার মঞ্চে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। অতিথি, ভাষাপ্রেমী মানুষ ও পড়ুয়ারা শহীদ বেদিতে শ্রদ্ধা জানান ভাষা আন্দোলনের বীর শহীদদের। গান, কবিতা আবৃত্তি, প্রাসঙ্গিক বক্তব্য প্রভৃতি পরিবেশিত হয়। আয়োজকদের পক্ষে অমিতাভ দত্ত, তরুণ মালিদের তৎপরতা ছিল যথেষ্ট। মিডিয়ার সামনে তারাও কয়েকজন ছাত্রী তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এমন উদ্যোগের প্রশংসা করেন অনেকেই। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন অমিতাভ দত্ত। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আজকে যে কর্মসূচি রয়েছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে, সে বিষয়ে একটু জানতে চাইছি আমরা মিডিয়ার পক্ষ থেকে।
আজ 21শে ফেব্রুয়ারি তথা মাতৃভাষা দিবস। আমাদের এখানে ছাত্রছাত্রীরা উদ্যোগ নিয়ে মাতৃভাষা দিবস উদযাপন করার একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আচ্ছা, এটা ছাত্রছাত্রীরা মিলেই উদ্যোগটা নিয়েছো এবং বেশ কিছু শিক্ষক এবং সংস্কৃতিপ্রেমী মানুষরাও এখানে উপস্থিত রয়েছেন। আচ্ছা, ধন্যবাদ। কি কর্মসূচি রয়েছে?
আজ মাতৃভাষা দিবসের জন্য আমরা এখান থেকে প্রথমে র্যালি বার করব আমাদের স্যার এবং সংস্কৃতি প্রেমী কিছু মানুষদের জন্য, এবং তারপর আমরা লাইব্রেরিতে গিয়ে আমাদের কিছু ছোট্ট সংক্ষিপ্ত অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আমরা অনুষ্ঠান কর্মসূচি শেষ করে নিজের নিজের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যাব।
আচ্ছা, এই উদ্যোগটা ছাত্রছাত্রীরা তোমরাই নিয়েছো, তাই তো?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের নেওয়া উদ্যোগ, আর আমাদের স্যার এবং আমাদের কিছু কাকু আছে, হ্যাঁ, সংস্কৃতি প্রিয় মানুষ আছে, তারা আমাদের পিছন থেকে সবসময় সাপোর্ট দিয়ে এসেছে, তাই আমরা এইটা সফলভাবে করতে চাইছি।
সংস্কৃতিপ্রেমী মানুষ রয়েছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আজকে আমরা সবাই জানি অমর একুশে ভাষা আন্দোলনের যারা শহীদ হয়েছিলেন 1952 সালের আজকের দিনে, সেই সময়ে সদ্য গড়ে ওঠা পাকিস্তান, তৎকালীন যে গভর্নর জেনারেল, প্রথম গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ সাহেব মানতে পারেনি বাংলাকে রাষ্ট্রভাষা করার যে দাবি। সেদিন ছাত্র সমাজ, অগ্রণী ছাত্র সমাজ এবং সংস্কৃতিবান মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, বুদ্ধিজীবী সকলেই মাতৃভাষাকে, বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সেদিন আন্দোলন শুরু করেছিলেন। কিন্তু সেই সরকারি বুলেটের সামনে প্রাণ দিতে হয়েছিল অমর ভাষা শহীদ যারা সালাম, বরকত, রফিক, জব্বরদের, তাদের সেই উষ্ণ রক্তশ্রোণিত স্রোতে তারপর থেকে আন্দোলন শুরু হয়েছে। ঢাকায় শুধু নয়, তৎকালীন পাকিস্তানে নয়, সেই আন্দোলন পরবর্তীতে আবার রূপ দিয়েছে মুক্তিযুদ্ধে, আমরা জানি স্বাধীনতার আন্দোলন। সুতরাং সেটা শুধু মাতৃভাষার জন্য লড়াই ছিল না, এটা আজকে দেশে দেশে যে মাতৃভাষাকে রক্ষা করার জন্য যে আন্দোলন, আমাদের এখানেও আমরা সেই ছাত্রছাত্রীরা তাদের নেতৃত্বেই মূলত হচ্ছে, আমরা পাশে আছি মাত্র তাদের উদ্দেশ্যেই। এটা আজকে শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই, সারা পৃথিবীতে, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের কাছে আজকে এটা গৌরবের দিন, আজকে আমাদের হৃদয় উদ্বেলিত হয়ে যাওয়ার দিন। সুতরাং আজকের দিনটাকে আমরা ভুলতে পারি না। ছাত্র সমাজ এগিয়ে এসছে, আমরা তাদের পাশে আছি। আগামী দিনে আমরা আরও এটাকে বৃহৎ আকারে করব, এই প্রত্যাশা রাখি।
কি কি কর্মসূচি রয়েছে?
আজকে আপনাদের কি কি আছে? আজকে আমরা এখান থেকে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এরা সবাই মিলে আমরা পদযাত্রা করছি। আমরা রাজনগর সাধারণ পাঠাগারের মুক্ত মঞ্চে, সেখানে আমরা কথা, কবিতা, গানে আমরা ভাষা শহীদদের স্মরণ করব। সেখানে একটা এক ঘন্টার অনুষ্ঠান আছে,
আপনার নাম?
আমরা সবাই মিলেই করছি। আমার নাম অমিতাভ দত্ত, আমি আছি, তরুণ আছে, তরুণ মালি উদ্যোক্তা আছে, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এরাই সবচেয়ে আগামী দিনের যে প্রজন্ম, যারা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাবে, যারা জাতীয়তা বোধ তথা আন্তর্জাতিকতা বোধে যাদেরকে আমরা উদ্বুদ্ধ করতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অর্থাৎ বর্তমান জেনারেশন এমন একটা অবস্থায় যাচ্ছে, কোনো একটা দিশেহারা, খুব একটা অস্থির পরিস্থিতির মধ্যে চলেছে, যেটা মনে চলে আসছে জীবনানন্দ দাশের কবিতা এই মুহূর্তে, অদ্ভুত আঁধার এক এসেছে পৃথিবীতে আজ। তো সেই রকম তাকে আমরা ছিন্ন করে যেমনভাবে ভাষা শহীদরা এগিয়েছিল, সেই অন্ধকারকে ছিন্ন করে আমরা আলোর দিকে এগিয়ে যেতে চাই।
আজ 21শে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস নিয়ে কিছু বলার চেষ্টা করছি। মহান 21শে ফেব্রুয়ারি তথা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 সালে এই দিনে গোটা বিশ্বকে অবাক করে আমাদের বাংলার সূর্য সন্তানরা রাজপথে বুকের রক্ত ঢেলে প্রাণ দিয়েছিলেন। তাদের এই নিঃস্বার্থ আত্মত্যাগে আমরা পেয়েছি অমৃত সমূহ প্রাণের ভাষা, গানের ভাষা, আবেগের ভাষা ও আমাদের বাংলা ভাষা।
শহীদদের উদ্দেশ্যে আমার শ্রদ্ধা নিবেদন করে আমি আমার ছোট্ট উপস্থাপনা শুরু করছি। আমি সেই মেয়ে যাকে বাসে, ট্রেনে, ট্রামের রাস্তায় আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালে টিপ, কানের দুলার পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন।
দেখি স্বপ্নে যাকে ইচ্ছে মতো দেখে, আমি সে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া বানানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীর অন্ধকারে যাকে বস্তি থেকে তুলে আনতে পায়ে বরকত গাছ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয়ে আপনার রাজকীয় লাম্পট্য, আমি সে মেয়ে, আমি সে মেয়ে। আসামের চা বাগানের ঝুপড়ি থেকে, কানির বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্যরাতে, ফায়ারপ্লেসে ঝলসে ওঠা আগুনে মলিন চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সে মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি ইদারায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত রমণী ঘোড়ার গাড়ি বাড়ি ফিরলে যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সে মেয়ে।
আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার সোনার দেশে রক্তে রাঙানো ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আগে আমাদের এক মহান শিল্পীকে, মহান শস্যকে হারালাম, প্রতুল মুখোপাধ্যায়। উনি আজকের দিনে এই বাংলা কেন্দ্রিক, বাংলাকে কেন্দ্র করে বা বাংলা ভাষাকে কেন্দ্র করে একটা সুন্দর উপহার আমাদের দিয়েছিলেন। যাই হোক, ওনাকে আমরা হারিয়েছি 15ই ফেব্রুয়ারি। ওনারই লেখা একটা গান আমি আপনাদের কাছে উপস্থাপন করছি। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি।